নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণ শুরু করছি একটি চরম উদ্বেগজনক খবর দিয়ে, যেখানে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে প্রতিদিন সভা করছেন, ঠিক সেই সময়ে ভোটের মাঝেই গুলি চলেছে। একজন পুলিশ অফিসার এএসআই অনিরুদ্ধ কুমার পাসওয়ান, তাকে গলার নলি কেটে হত্যা করা হয়েছে সিবান জেলায়। এই ঘটনায় পুরো বিহার জুড়ে তীব্র চাঞ্চল্য, আর বিরোধীরা সরাসরি আঙুল তুলছেন, এটাই কি মোদির বিকশিত বিহার, নাকি পুরনো জঙ্গল রাজ্য ফিরে এসেছে অন্য রূপে? বিহারে এখন ভোটের প্রচার তুঙ্গে। প্রধানমন্ত্রী মোদী প্রতিদিন সভা করছেন, বলেন আরজেডি এলে জঙ্গল রাজ ফিরে আসবে। কিন্তু প্রশ্ন, যেখানে প্রতিদিন গুলি, খুন, ছিনতাই, সেটা কি বিকশিত বিহার? মোদিজির মঞ্চে ভাষণের সময়েই যদি পুলিশ খুন হয়, তাহলে মানুষ বিশ্বাস করবে কাকে? এদিকে এই হত্যার পরই উঠছে নির্বাচন কমিশনকে ঘিরে প্রশ্ন। কারণ কমিশনার জ্ঞানেশ কুমার নিজে বলেছিলেন, বিহারের ভোটার লিস্ট একদম ক্লিন, ফেয়ার ও ট্রান্সপারেন্ট। কিন্তু মাটির বাস্তবতা তার সম্পূর্ণ উল্টো চিত্র দিচ্ছে। ঘটনার শুরুটা আনন্দ সিংকে ঘিরে। তিনি জেডিইউয়ের প্রার্থী এবং অভিযোগ, ভোটের প্রচারের মাঝেই তিনি গুলি করে হত্যা করেছেন দুলারচাঁদ যাদব নামে একজন আরজেডি কর্মীকে। দুলারচাঁদ যাদব ছিলেন জনসুরাজ পার্টির প্রার্থী পীযূষ প্রিয়দর্শিনীর ঘনিষ্ঠ সমর্থক। অর্থাৎ ভোটের মাঠে এক রাজনৈতিক প্রতিপক্ষকে সোজা গুলি করে হত্যা করা হয়েছে, এমন অভিযোগে বিহার উত্তপ্ত। আনন্দ সিংয়ের বিরুদ্ধে এখন এফআইআর রেজিস্টার হয়েছে। তিনি, তার দুই ভাইপোসহ মোট পাঁচজনের নাম রয়েছে অভিযোগনামায়। এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই আনন্দ সিংয়ে কিনা নীতিশ কুমারের দলের প্রার্থী? নির্বাচনী বিধি অনুযায়ী যে কোনো প্রার্থী তিনটির বেশি গাড়ি নিয়ে প্রচারে যেতে পারেন না। কিন্তু আনন্দ সিং নিজেই স্বীকার করেছেন, তিনি 50টা গাড়ি নিয়ে বেরিয়েছিলেন প্রচারে। একজন সাংবাদিক প্রশ্ন করতেই তিনি বললেন, আমার গাড়ি আছে, আমি নিয়েছি, কাকে জিজ্ঞেস করব? এটাই প্রশ্ন, নির্বাচন কমিশন কি অন্ধ? যখন একজন প্রার্থী সরাসরি 50টা গাড়ি নিয়ে রাস্তায় নেমে যাচ্ছেন, তখন পর্যবেক্ষকরা কি করছিলেন? আর এই ব্যক্তি যখন হত্যার অভিযোগে অভিযুক্ত, তখন তার মনোনয়ন বাতিল হয়নি কেন? ঘটনার পরপরই আরেকটি মর্মান্তিক খবর, সিবানের মধ্যেই এএসআই অনিরুদ্ধ কুমার পাসওয়ানকে গলার নলি কেটে খুন করা হয়েছে। এই হত্যার নেপথ্যে কারা আছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু একটার পর একটা এই দুই হত্যা, একজন আরজেডি কর্মী, অন্যজন পুলিশ অফিসার, এই ঘটনাগুলি বিহারের আইনের অবস্থা নিয়ে বড় প্রশ্ন তুলছে।
এএসআই পাসওয়ান ছিলেন থানার সিনিয়র অফিসার। তাকে অফিস থেকে ফেরার পথে টার্গেট করে খুন করা হয়। এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি। বিহারের মানুষ বলছেন, যেখানে পুলিশই নিরাপদ নয়, সেখানে ভোট দিতে যাবে কে? বিরোধী নেতা তেজস্বী যাদব এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলেছেন, মোদিজির সভা চলছে আর ঠিক সেই সময়ে বিহারে গুলি চলছে। এটাই বিকশিত বিহার? তেজস্বী আরও বলেন, নরেন্দ্র মোদী বিহারের মানুষকে স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু বাস্তবে মানুষের ঘরে লাশ ঢুকছে। এই মন্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং NDA শিবিরে অস্বস্তি ছড়িয়েছে। জ্ঞানেশ কুমার, যিনি নির্বাচন কমিশনের প্রধান মুখ, সম্প্রতি প্রেস কনফারেন্সে বলেছেন, আমরা 12টি রাজ্যে এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চালু করছি। বিহারেও ভোটার লিস্ট পুরো শুদ্ধ হয়েছে। কিন্তু আজ প্রশ্ন, যদি নির্বাচনী বিধি মানা না হয়, প্রার্থীরা অবৈধভাবে গাড়ির শোভাযাত্রা করেন, প্রচারের নামে গুলি চলে, তাহলে এসআইআর দিয়ে কী লাভ? বিরোধীরা বলছে, নির্বাচন কমিশন NDA-র প্রার্থী বলেই নীরব। এই অভিযোগ এখন বিহারের জনমত গরম করছে। জনসুরাজ পার্টির তরফে জানানো হয়েছে, দুলারচাঁদ যাদব নির্দল সমর্থক ছিলেন, কিন্তু তাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে খুন করা হয়েছে। স্থানীয় মানুষ বলছেন, এই ঘটনার পর প্রচারে বেরোতে ভয় পাচ্ছি। সিবানের গ্রামাঞ্চলে মানুষ এখন রাত্রে রাস্তায় বেরোতে সাহস করছে না। যেখানেই গিয়ে সাংবাদিকেরা মাইক্রোফোন ধরছেন, মানুষ একটাই কথা বলছে, ভোট দেব, কিন্তু এবার ভালো করে ভাবব। নীতিশ কুমার এখন NDA-র মুখ হিসেবে লড়ছেন, কিন্তু তার নিজের দলের প্রার্থী যদি এইভাবে অপরাধে জড়িয়ে পড়ে, তাহলে বিজেপিও চাপে পড়বে। কারণ মোদিজির মুখে নতুন বিহার, কিন্তু মাটিতে পুরনো জঙ্গল রাজ। বিহারের গ্রামীণ মানুষ এখন বলছে, যদি আইন শৃঙ্খলা এই হয়, তবে মোদি নীতিশের বিকাশ কোথায়? এটাই সেই রাজনৈতিক ছায়া যা NDA-র ভোট বাক্সে বড় প্রভাব ফেলতে পারে। প্রধানমন্ত্রী মোদীর সভা চলছিল ছাপড়া ও পাটনায়। ঠিক তখনই খবর আসে সিবানে গুলি। মঞ্চে মোদী বলছিলেন, বিহারকে জঙ্গল রাজ থেকে মুক্ত করেছি আমরা। কিন্তু মঞ্চের বাইরে বাস্তবতা বলছে উল্টো কথা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ ধরনের সহিংসতা যদি বাড়ে, তাহলে তা মোদীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে, বিশেষত ভোটের ঠিক আগে। বিহারের স্থানীয় সংবাদমাধ্যমে এই ঘটনাগুলি এখন প্রথম পাতা দখল করে আছে। দৈনিক জাগরণ থেকে প্রভাত খবর, সবখানে একই হেডলাইন, বাহুবলী প্রার্থী আর একবার খুনের অভিযোগে অভিযুক্ত। সোশ্যাল মিডিয়াতেও ট্রেন্ড করছে #BiharJungleRajAgain এবং #AnandSinghMurderCase। মানুষ বলছে, মোদিজির সভায় আলো, কিন্তু রাস্তায় রক্ত।
পুলিশ জানিয়েছে, দুলারচাঁদ হত্যার পাশাপাশি এএসআই অনিরুদ্ধ পাসওয়ান হত্যাকাণ্ডের তদন্তে দুটি আলাদা এসআইটি গঠন করা হয়েছে। তবে এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। নীতিশ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, দোষীদের কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু বিরোধীদের প্রশ্ন, যদি প্রার্থী অপরাধী হন, তাহলে ন্যায় পাবে কে? এই দুই হত্যার পর বিহারের রাজনৈতিক তাপমাত্রা বেড়েছে। তেজস্বী যাদব বলছেন, এই সরকার মানুষকে নয়, অপরাধীদের বাঁচাচ্ছে। আর NDA শিবিরে অস্বস্তি স্পষ্ট। ভোটের আগে যখন মোদি, নীতিশ, অমিত শাহ একসঙ্গে ভোটের মঞ্চ ভাগ করছেন, তখন বিহারের মানুষ এই প্রশ্ন করছে, এই রক্তের রাজনীতির জবাব কে দেবে? বন্ধুরা, এই খবর শুধু বিহারের নয়, এটা ভারতের গণতন্ত্রের চিত্র। যখন পুলিশ খুন হয়, প্রার্থী গুলি চালায় আর নির্বাচন কমিশন চুপ থাকে, তখন প্রশ্ন তুলতেই হবে, এই গণতন্ত্র আসলে কার? বন্ধুরা, এই বিষয়ে আপনার মতে দোষ কার? সরকারের, কমিশনের না রাজনৈতিক লোভের? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ আগামী পর্বে আমরা তুলে ধরব এসআইআরের অজানা কেলেঙ্কারির নতুন অধ্যায়। ধন্যবাদ।